বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় একটি ভাব সম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণটা ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে প্রত্যেকটি ক্লাসে রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা বিশেষ করে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে পড়ছ তাদের জন্য এই ভাব সম্প্রসারণটি লেখা হয়েছে। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ভিডিওতে যে ভাব সম্প্রসারণটা দেওয়া হচ্ছে তা হলো কীর্তি মানের মৃত্যু নেই, অথবা ভাব সম্প্রসারণটা এইভাবে আসতে পারে, সেটা হলো মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নহে। একটি ভাব সম্প্রসারণের তিনটি অংশ লিখতে হবে। প্রথম লিখতে হবে মূল ভাব। আমরা মূল ভাবটা এইভাবে লিখেছি, দীর্ঘদিন বেঁচে থেকে অনেকে পৃথিবীতে স্মরণীয় হতে পারে না, বরং সংক্ষিপ্ত জীবনযাপন করেও অনেকে ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন তাদের স্মরণীয় কীর্তির জন্য। এখানে আমরা কি বুঝাতে চেয়েছি, মানুষ দীর্ঘায়ু হলেও লাভ হবে না যদি তার মহৎ কর্ম, মহৎ চিন্তা, মহৎ জ্ঞান, গরিমার বিকাশ না করতে পারে। সে শত বছর হাজার বছর বেঁচেও তার কোনো কল্যাণ বা পৃথিবীর কোনো কল্যাণ সাধন হয় না এবং এই বেঁচে থাকার কোনো অর্থ হয় না। বেঁচে থাকতে হলে তাকে অবশ্যই কর্ম করতে হবে, মহৎ কর্মের মধ্যে দিয়ে তাকে বেঁচে থাকতে হবে। ভাব সম্প্রসারণের পরের অংশটা হলো সম্প্রসারিত ভাব। সম্প্রসারিত ভাবটা আমরা এইভাবে লিখেছি, এই নশ্বর পৃথিবীতে কেউ চিরদিন বেঁচে থাকে না, একদিন না একদিন তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। মৃত্যুর অমোঘ বিধান যেন এই সংক্ষিপ্ত জীবনে কেউ কেউ মানব কল্যাণে এমন কিছু কীর্তি রেখে যায়, মৃত্যুর পরও যারা মানুষের হৃদয়ে চিরকাল অমর হয়ে থাকেন। সাধারণ মানুষের মৃত্যু হলে পৃথিবীতে কেউ তাকে স্মরণ করে না। এখানে আমরা কি বলেছি, পৃথিবীতে মানুষ এসেছে একটি নির্দিষ্ট সময়ের জন্য, কিন্তু সে নির্দিষ্ট সময় কতদিন সেটা কেউ জানে না, কিন্তু একদিন তাকে চলে যেতে হবে। চলে যাওয়ার প্রাক মুহূর্তে তাকে মহৎ কর্ম করতে হয়, মানবতার কল্যাণে তাকে নিবেদিত হতে হয়। এটি মানুষের জীবনের পাথেয় হওয়া উচিত, আর সেজন্য মানুষ মহৎ কর্ম করে থাকে।
আর এই জন্যই কীর্তিমানের মৃত্যু হলে তার শরীরের অবসান হয় বটে, কিন্তু তার মহৎ কাজ, অম্লান কীর্তি তাকে বাঁচিয়ে রাখে। কীর্তিমান ব্যক্তি মরে গেল, তার কীর্তিমান কর্মগুলো, তার বাণীগুলো পৃথিবীতে চিরদিন জাগ্রত থাকে, তাকে অমর করে রাখে, সে অমরত্ব লাভ করে। যদিও সে জীবনে কষ্ট সহিষ্ণুতা অবলম্বন করেছিল, কষ্টের মধ্যে দিয়েই সে সফলতা লাভ করেছিল, কিন্তু সেই কষ্ট ভোগ করার সময় সে তিক্ত হয়নি, সে মানুষের কল্যাণে জীবনকে কীর্তি রেখে গিয়েছে। কীর্তিমান মানুষ মৃত্যুর শত শত বৎসর পরেও মানুষ তাকে স্মরণ করে, হাজার বৎসর স্মরণ করে, লক্ষ বছর স্মরণ করবে। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি, 52-এর মহান ভাষা আন্দোলনে শহীদ সালাম, বরকত, রফিক, শফিক কিংবা মুক্তিযুদ্ধের 30 লক্ষ শহীদ বাংলার মানুষের হৃদয়ে চিরকাল অমর হয়ে থাকবে। তাদের অম্লান কীর্তি বাঙালি চিরকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। আমরা যদি ইসলামী দার্শনিকদের দিকে তাকাই, তাহলে ওমর খয়াম, আল ফারাবি, ইবনে সিনার মতো প্রতিযশা ব্যক্তিরা পৃথিবীতে কীর্তি রেখে গেছেন শেখ সাদি, মাওলানা রুমি। তাদের কৃতিকর্মের ইতিহাস আজ আমরা স্মরণ করি, হাজার বছর পরেও তাদেরকে আমরা স্মরণ করছি। একটি ভাব সম্প্রসারণের মূল অংশ হচ্ছে মন্তব্য। মন্তব্য লিখতে হবে, মন্তব্যের জন্য আলাদা নাম্বার রয়েছে। মানুষের দেহ নশ্বর, কিন্তু মহৎ কীর্তি অবিনশ্বর, অর্থাৎ যে কীর্তি ধ্বংস হয় না, মৃত্যু শতবর্ষ পরেও কীর্তিমান মানুষের অমর অবদানের কথা মানুষ স্মরণ করে। তাই বলা যায় কীর্তিমানের মৃত্যু নেই। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নহে। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটি সাবস্ক্রাইব করবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।